আমি জন্মসূত্রেই একটা চোখে সোজা দেখি আর একটা চোখে একটু বাঁকা দেখি। তাই মজা করেই বলি, দুদিক থেকে যেটা ঠিক সেটা দেখারই চেষ্টা করি। একদিকে কায়া আর একদিকে মায়া। রবীন্দ্রনাথ বলতেন, নিখুঁত সম্পূর্ণতা মানুষের জন্য নহে, কারণ সম্পূর্ণতার মধ্যে একটা সমাপ্তি আছে। তাই মানুষকে তার মন, বুদ্ধি, হৃদয় নিয়ে ক্রমশ অগ্রসর হতে হয় তার নানা উত্থান পতনের মধ্য দিয়ে। যাই হোক, এবার আসা যাক আসল কথায়। আধুনিক বৈজ্ঞানিক চিন্তায় সমর্থিত হয় যে স্থান, কাল, কারণ সাপেক্ষ বস্তুমাত্রই পরস্পর সম্পর্কিত বা আপেক্ষিক, যাকে বলা যায় থিওরি অফ রিলেটিভিটি, আপেক্ষিকতাবাদ। আইনস্টাইন যা দেখিয়েছেন বস্তু জগতে, তা অন্তর্জগতেও প্রসারিত। এ সিদ্ধান্ত অনুযায়ী ইন্দ্রিয়ানুভূতি, চিন্তা, এমনকি অহংকার সমন্বিত সমগ্র জগতই আপেক্ষিক শ্রেণীভুক্ত। বেদান্তে এরই নাম দেওয়া হয়েছে মায়া। এই মায়া ও ভ্রম একার্থক নয়। ভ্রম মিথ্যা আর মায়া দৃষ্টিভঙ্গির আর এক দিক। বিবেকানন্দ তার মায়া অ্যান্ড ইলিউশন বক্তৃতায় মায়ার স্বভাব সম্বন্ধে বলেছেন, মায়া সংসার রহস্যের ব্যাখ্যার নিমিত্ত একটি মতবাদ নয়। সংসারের ঘটনা যেভাবে চলছে মায়া তারই বর্ণনা মাত্র। যেখানে জীবন সেখানে ছায়ার মতো মৃত্যু তার অনুসরণ করছে। এই আপেক্ষিকতার জাল আমাদের চারদিক থেকেই ঘিরে রেখেছে। এই আলো অন্ধকারের খেলা, এই মায়াতেই আমরা কখনো মানব, কখনো দানব, কখনো বা দেবতা হচ্ছি। বেদান্ত চায় ওই মায়ার ওপারে উঁকি মারতে, ওই আপেক্ষিকতার ওপারে নিরপেক্ষ কিছুর সন্ধান করতে, অর্থাৎ যা সত্য তার কাছে পৌঁছাতে। জীবন কি শুধু পঞ্চেন্দ্রিয়েই আবদ্ধ? অন্তর্জগতেও চলছে সংগ্রাম। শুধু পশু শরীর থেকে মানব শরীরের বিবর্তন নয়, জীবনের নানা রূপে অন্তরিন্দ্রিয়েরও বিবর্তন। ডারউইন দেখিয়েছেন জৈবিক বিবর্তন, বেদান্ত দেখায় অন্তরিন্দ্রিয়ের বিবর্তন। এই বিবর্তনের পরম পর্যায় ও তার আদি স্বরূপকে বলা হয়েছে ব্রহ্মস্বরূপ।
বুদ্ধ তার সাধনায় সিদ্ধি লাভের জন্য বললেন, শুশ্রতু মে শরীরম। যিশু মানব জাতির জন্য শরীর দান করলেন, সে কি শুধু কোনো এক রাজার আদেশে, নাকি যিনি রাজার রাজা তাঁর নির্দেশেও? কৃষ্ণ শায়িত অবস্থায় পদতলে এক ব্যাধের শরবিদ্ধ হয়ে দেহত্যাগ করলেন। শ্রীরামকৃষ্ণ গলায় ক্যান্সার আক্রান্ত হয়ে শারীরিক কষ্টকে অগ্রাহ্য করে শেষ দিনগুলি কাটিয়ে গেলেন অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে আনন্দমগ্ন হয়ে। এই সব অবতারের জীবন লীলাতেও বেদান্তের সূত্র উপলব্ধি করলে দেখা যাবে একই সঙ্গে মায়া ও মায়াধীশের খেলা। আর এই দৃষ্টিভঙ্গিতে আমরা বুঝতে চেষ্টা করব বেদান্ত দর্শন উপনিষদ সমূহের সারমর্ম। এ বিষয়ে প্রথমে সংক্ষেপে কিছু কথা জানা যাক। উপনিষদগুলির রচনাকাল সম্বন্ধে পণ্ডিতদের মধ্যে কিছু মতভেদ থাকলেও অনেকেই একমত যে প্রধান উপনিষদগুলির অধিকাংশ রচিত হয়েছিল বুদ্ধদেবের আবির্ভাবের পূর্বে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এবং শেষ উপনিষদ রচিত হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে। শঙ্করাচার্য ভাষ্য রচনার জন্য যে কটি উপনিষদ বেছে নিয়েছিলেন সেগুলি প্রধান বলে স্বীকৃত। সেগুলি সংখ্যায় 10টি। ঈশ, কেন, কঠ, প্রশ্ন, মুন্ডক, মান্ডুক্য, তৈত্তিরীয়, ঐতরেয়, ছান্দোগ্য ও বৃহদারণ্যক। এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদকে বিদগ্ধ মহলে বিশেষ মান্যতা দেওয়া হয়। ঈশোপনিষদের মূল তত্ত্ব সকল সত্তার মধ্যে আধ্যাত্মিক একত্ব ও সংহতি বিদ্যমান। কেনোপনিষদে গুরু শিষ্যের প্রশ্নোত্তরের মাধ্যমে পরম সত্যের শাশ্বত মানব আত্মার কথা বিশ্বাত্মার রূপ প্রকটিত। কঠোপনিষদের বিশেষ আকর্ষণ এজন্য যে এতে পাওয়া যায় আচার্য যম ও বালক নচিকেতার কথোপকথনের মাধ্যমে গভীর অতীন্দ্রিয় ভাব ও নিগূঢ় দর্শনের এক সুসমঞ্জস সমন্বয়। প্রশ্নোপনিষদে রয়েছে বেদান্তের বিভিন্ন বিষয়ে ছজন জিজ্ঞাসু শিক্ষার্থীর ছটি প্রশ্ন ও আচার্য পিপ্পলপাদের উত্তর।
মুন্ডক উপনিষদে সমস্ত জ্ঞাতব্য বিষয়কে বা বিদ্যাকে পরা বা উচ্চতর ও অপরা বা নিম্নতর এই দুভাগে বিভক্ত করে দেখানো হয়েছে। মান্ডুক্য উপনিষদে মাত্র 12টি ভাবঘন মন্ত্রে জাগ্রত, স্বপ্ন ও সুষুপ্তি অবস্থার সামগ্রিক অভিজ্ঞতাকে বিচারের মাধ্যমে সমীক্ষা করা হয়েছে। তৈত্তিরীয় উপনিষদে দেখানো হয়েছে আপেক্ষিকতা ও সসীমতার আবরণ ভেদ করে ব্রহ্মপদ প্রাপ্তির কৌশল বা উপায়। ঐতরেয় উপনিষদে জীবাত্মার স্বরূপ আলোচনার মাধ্যমে পরব্রহ্মের আধ্যাত্মিক লক্ষণ সূচিত হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে ব্রহ্মজ্ঞ শ্বেতাশ্বতর ঋষিদের কাছে ব্রহ্মবিদ্যা সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। ছান্দোগ্য উপনিষদে আমরা পাই সত্যকাম, শ্বেতকেতু ও নারদের মতো সুগভীর সত্যানুসন্ধিৎসু এবং আরুণী, সনত কুমার ও প্রজাপতির মতো শ্রেষ্ঠ আত্মবিদ ও আচার্যগণের কথা। গভীর আধ্যাত্মিক ও দার্শনিক তাৎপর্যপূর্ণ এক মহাবাক্য তৎ ত্বমসি, অর্থাৎ তুমি সেই, কিংবা তরতি শোকমাত্মবিদ, অর্থাৎ আত্মজ্ঞানী সব শোক জয় করতে পারেন। বৃহদারণ্যক উপনিষদ সকল উপনিষদের মধ্যে বৃহত্তম, যেন দার্শনিক চিন্তা ও আধ্যাত্মিক প্রেরণার একটি বৃহৎ অরণ্য। এতে আছে চারজন বিশিষ্ট ব্যক্তির, দুই পুরুষ ও দুই নারীর আলোচনা। দার্শনিক রাজা জনক, ঋষি যাজ্ঞবল্ক্য, যাজ্ঞবল্ক্যের পত্নী মৈত্রেয়ী ও বাগ্মিতা বিদ্যা সম্পন্না গার্গী, যিনি দার্শনিক বিতর্ক সভায় যাজ্ঞবল্ক্যকে প্রশ্ন করায় সর্বশ্রেষ্ঠা ছিলেন। এই উপনিষদে আছে সেই মহাবাক্য অহং ব্রহ্মাস্মি। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য কৃষ্ণ যজুর্বেদীয় শ্বেতাশ্বতর উপনিষদ, যার প্রথমেই বলা হয়েছে কিং কারণং ব্রহ্ম কুতস্ম জাতা জীবাম কেন ক্ব চ সম্প্রতিষ্ঠা অধিষ্ঠিতা কেন সুখেতরেষু বর্তামহে ব্রহ্মবিদো ব্যবস্থাম। ব্রহ্ম কি কারণে অধিষ্ঠিত, আমরা কোথা থেকে উৎপন্ন হয়েছি, কার দ্বারা জীবিত আছি এবং অবশেষে কোথায় অবস্থান করি, কার পরিচালনাধীনে আমাদের সুখ দুঃখ ভোগের ব্যবস্থা হয়ে থাকে, এই সব প্রশ্নোত্তরের জন্য আমাদের বুঝতে হবে উপনিষদ সমূহের সারমর্ম।